2 3 4 5 6 এ কি গো পিছন ভিড়ে বসে কি তখন থেকে কুটুর কুটুর করছো শুনি হ্যাঁ ও গিন্নি তুমি আমায় দেখে গামছা দিয়ে কি ঢাকা দিলে শুনি অত শত জেনে তুমি কি করবে শুনি গিন্নি যা না যাও তুমি কি নিজের কাজ কর এই যে কাজ করব বলেই তো এসেছিস এবার ওঠ তবে কি ওঠো ওঠো আমি ঘর ঝাড় দেব তো এক দন্ড বসে কাজ করার উপায় নেই যত্ত সব আমন করে কি দেখছিস শুনি বল না গো গামছা দিয়ে কি ঢেকে রে গো আমার মাথা আর তোমার মুন্ডু আমার মানুষটার ভাব গতি মোটে সুবিধে লাগে না চা চা পরে

এই জায়গাটা নিরাপদ এখানে গিন্নির ভয় নেই আর আশেপাশে লোকজন দেখতে পাচ্ছি না কত পর্যন্ত গুনেছিলাম যেন কত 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 যা ভুলে গেছি আবার প্রথম থেকে গোনা শুরু করতে হবে দেখি এক দুই তিন মন্ত্রী আগে বলুন মহারাজ ভাবছি পরের মাস থেকে আমার রাজসভা সদস্যদের বেতন একমহর মোহর করে বাড়িয়ে দেব বাহ বাহ তো ভালো কথা মহারাজ চার আমার বেতনটাও বাড়বে তার মানে হ্যাঁ হ্যাঁ চারদিকে জিনিসপত্রের যা দাম বেড়েছে তাতে সময়ের সঙ্গে সঙ্গে বেতন না বাড়ালে না খুব খারাপ দেখায় আপনি আমাদের কথা কত ভাবেন মহারাজ আপনার মনটা পুরো সর্ষের তেলের মতন আমার মন সর্ষের তেলের মতন হ্যাঁ মহারাজ সর্ষের তেল যেমন চোখের কাছে ধরলে চোখে জল চলে আসে তেমনই আপনার মন আমাদের দুঃখে আপনার মন তো সবসময় কাঁদে না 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 আমাকে তেল মাখিয়ে কোনো লাভ হবে না মন্ত্রী আমি তোমার বেতন এক পয়সাও বাড়াবো না কেন মহারাজ তুমি কাজের কাজটা কি করো শুনি খালি তো অকাজ আর অকাজ অকর্মার ঠিক কি কোথা কাজ এরকম এরকম করবে না মহারাজ আমাকেও তো বাজার থেকে চাল ডাল সর্ষের তেল কিনতে হয় বেতন না মানে আমার সংসার চললে কেমন করে মহারাজ কেন তুমি এক মাসে যা বেতন পাও তার দ্বিগুণ পয়সা তুমি রাজকোষ থেকে সরাও হুম তুমি কি ভাবো আমি কিছুই বুঝি না আমি কি ঘোড়া যে ঘাসে মুখ দিয়ে চলি এই রে মহারাজ সব জানেন সেটা তো আমি জানতাম না এবার কি করি এক দুই তিন আবার চোপের পেছনে বসে অঙ্ক করছে দেখি তো ছয় সাত আট একই কিন্তু গোপাল বাবা বাবা বাঃ গোপাল তো দেখছি অনেক মোহর জমিয়েছে নয় দশ আর এই হল এগারো মোট এগারো মোহর বাঃ বাবা বিন্দু বিন্দু জলে যেমন সমুদ্র হয় তেমন এত সংসারের খরচ সত্ত্বেও মহারাজের দেওয়া এক একটা মোহর জমিয়ে গোপাল মোট এগারো মোহর জমিয়ে ফেলে কিন্তু এটা যদি একবার আমার গিন্নি জানতে পারে তাহলে এক ঝটকায় আমার সমুদ্র একেবারে পুকুর হয়ে যাবে না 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 অতি কষ্টে জমিয়েছি এগুলো এগুলো আমি কিছুতেই খরচা করব না ও এই ব্যাপার কিছুতে এই এই সিন্দুক ঘরে নিয়ে যাওয়া যাবে না কাছাকা এটা কি এখানেই মাটির নিচে খুঁতে গোপাল তুমি মহারাজকে দেখেছো মহারাজ কি কই না তো উনি তো এদিকে এলেন কোথায় যে চলে গেলেন তা আপনি মহারাজকে খুঁজছেন কেন শুনি নিশ্চয়ই কোনো মতলব আছে বলুন মতলব ছাড়া তো আপনি কোনো কাজ করেন না সে তো আছেই তবে মতলব নয় খবর একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবরও আছে আগে কোনটা শুনবে বলো আগে ভালো খবর তবে শোনো পরের মাস থেকে মহারাজ রাজসভার সদস্যদের বেতন এক মোহর করে বাড়িয়ে দেবেন বলেছেন বাহ খারাপ খবর আর খারাপ খবরটা হলো মহারাজ বলেছেন আমার বেতন বাড়াবেন না তো আরো ভালো খবর কি বললে গোপাল গোপাল এক কথা বারবার বলে না মন্ত্রী মশাই যাক এতদিনে ভগবান মুখ তুলে চেয়েছেন এবার আমার সমুদ্রের জল আরো বাড়বে বলে মনে হচ্ছে যাই এবার বাড়ি যাই দারুণ একটা সুযোগ পেয়েছি গোপালের পেছনে লাগা না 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 এ সুযোগ কিছুতেই হাত ছাড়া করব না আমি মহারাজ মহারাজ ও আপনি এখানে এটা কি মহারাজ এটা গোপালের সিন্ধু এই মন্ত্রী গোপাল কত মোহর জমিয়েছি ওরে বাবা এই যে অনেক মোহর আপনি এটা পেলেন কোথায় মহারাজ গোপাল ওর গিম্মির ভয়ে এই সিন্দুকটা এখানে মাটি চাপা দিয়ে গেছিল বাহ বাহ আপনি যদি বলেন তাহলে এই সিন্দুকটা আমার কাছে রেখে দিতে পারেন মহারাজ সত্যি বলছি আমি একটা মোহরও বার করব না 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 জেনে শুনে আমি বিড়ালের কাছে মাছ জমা রাখবো না তাছাড়া এটা গোপালের সৎ জমানু মোহর তাহলে এটা নিয়ে কি করবেন এবার গোপালকে ফিরিয়ে দেবেন না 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 গোপালকে বুদ্ধির চোরে প্রমাণ দিয়ে ওর নিজের সিন্ধুক ফিরিয়ে নিয়ে যেতে হবে এইভাবেই আমি গোপালের বুদ্ধির পরীক্ষা দেব। হ্যাঁ? সেটা কেমন করে? দেখো না শুধু। এইটা গোপালnablae ও গোপালদাদু আজ আমাদের মাখা সন্দেশ খাওয়াবে বলেছিলি। সন্দেশ এনেছো? হ্যাঁ? আজ নয় আজ নয়। আমি বলেছিলাম পরশুদিন খাওয়াবো। আমাদের WhatsApp-এ ভোকাবনা চেনা। আরে আর চারা ঠিক ধরে ফেলেছে দেখছি এবার ওদের পেট ভরে মাখা সন্দেশ খাইয়ে নিয়ে এসো চল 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 আজ তোদের ভোলা ময়রার দোকানে নিয়ে গিয়ে পেট ভরে মাখা সন্দেশ খাওয়াবো আগে বলুন মহারাজ কৃষ্ণনগর রাজ্যে ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করে দাও যে মহারাজ কৃষ্ণচন্দ্র একটা মোহর ভর্তি সিন্ধু পেয়েছেন এটা যার সিন্ধু সে যেন উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের সিন্ধুক ফিরিয়ে নিয়ে যায় এবার গোপালের মাথায় আকাশ ভেঙে পড়বে হ্যাঁ কি সুন্দর ক্ষেত্র গো গোপাল দোকানের মাকা সন্দেশ জিন্দাবাদ শোনো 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 মহারাজ কৃষ্ণচন্দ্র একটা মোহর ভর্তি সিন্ধুপ কুড়িয়ে পেয়েছেন মহারাজের আদেশ ওটা যার সিন্দুক সে শেজানু মহারাজের কাছে উপযুক্ত প্রমাণ দিয়ে নিজের সিন্ধুক ফিরিয়ে নিয়ে যায় শোনো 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 আরে বাবা হিলো গোপাল জল দেবো জল জল আমার মাথা সিন্ধুক গেল রে বাবা কি হলো রে কে জানি চল তো গিয়ে দেখি আরে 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 মা পয়সাটা কে দেবে হ্যাঁ যা দাদুও গেলো আবার নাতি রাও গেলো আর আমার মা সন্দেশের দামও গেল হাই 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 আমার সিন্ধুক আমার জমানো মোহর কি হয়েছে গোপাল দাদু কাৎছো কেন তুমি কাৎছি কি আর সাধরে আমার জমানো সমুদ্র আমাকে ছেড়ে চলে গেছে রে আমাদের রাজ্যে সমুদ্র আছে জানতাম না তো আরে এই সমুদ্র সেই সমুদ্র নয় রে আমার জমানো না না বাচ্চাদের সামনে মোহরের কথা বলা যাবে না নাহলে এই খবর সোজা গিন্নির কাছে পৌঁছে যাব চুপ করে তোরা বাড়ি ফিরে যা আমাকে আমাকে এক্ষুনি একবার রাজবাড়িতে যেতে হবে গোপাল তো এখনো এলো না মহারাজ আসবে আসবে গোপালের কানি খবরটা পৌঁছলে গোপাল ঠিকই আসবে মহারাজ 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 ওই তো গোপাল বলতে না বলতেই এই হাজি মহারাজ মহারাজ কি হলো গোপাল হাঁপাচ্ছ কেন ওটা ওটা আমার সিন্দুক ওতে আমার জমানো মোহর আছে ও যেই মোহরের কথা শুনেছে অমনি লাফাতে লাফাতে চলে এসেছে আমার সিন্দুক

ফিরিয়ে দেবেন না প্রমাণ না দিলে দেব না অনেক কষ্টে জমানো মোহর মোহরের নাম লিখেও রাখিনি প্রমাণটা দেবো কি করে সেসব আমি জানি না প্রমাণ না দিলে কিন্তু সিন্দুক পাবে না আর এটাই হলো আমার শেষ কথা যাও গোপাল বাড়ি ফিরে যাও পরের বার প্রমাণ নিয়ে এসো না হলে ওই সিন্ধুক রাজবাড়িতেই থাকবে গেছো বেশ আমিও ছেড়ে দেব না বলে দিলাম পরের বার আসলে প্রমাণ নিয়েই আসবো গোপালকে এবার আচ্ছা জব্দ করেছি ঠিক বলেছেন মহারাজ ভাগ্যিস গোপাল যখন সিন্দুকটা মাটির নিচে পুঁতে রাখছিল তখন আপনি সেটা দেখেছিলেন না হলে গোপালের পিছনে লাগা রাস্তাটা আপনি পেতেনি না ভাগ্য একেই বলে ভাগ্য ভাগ্যিস আমি সঠিক সময়ে সঠিক জায়গায় উপস্থিত হয়েছিলাম এসব তাহলে মহারাজের কাণ্ড লুকিয়ে রাখা সিন্ধুক মাটি খুঁড়ে বার করে বলে কিনা মোহর ভর্তি সিন্ধুক কুড়িয়ে পেয়েছেন দাঁড়ান মহারাজ এবার আমি এমন খেলে দেখাবো যে আর কোনোদিন আপনি গোপালের পিছনে লাগতে আসবেন না ছাড়ব না ছাড়ব না আপনাকে মহারাজ গোপালের জমানো মোহর গোপাল ফিরিয়ে নেবেই এত সহজে আমি হার মানবো না বলে কিনা আগে প্রমাণ দাও তারপর সিন্দুক দেবো সাপের পাঁচ পা দেখেছে হ্যাঁ পাঁচ পা আমার সিন্দুকেরও যদি পা থাকতো তাহলে কি ভালোই না হতো আমি ডাকতাম আর আমার সিন্দুক আমার কাছে ফিরে আসতো সিন্দুকের পাঁচ পা সিন্দুকের পাঁচ পা হুম পেয়েছি পেয়েছি এবার সাপের মতন আমার সিন্দুকেরও পাঁচ পা গজাবে

এবার সিন্ধুকের নিচের ফুটোর ভিতরে গুবড়ে পোকাগুলোকে বসিয়ে দিলাম এবার যা করা এরাই করবে আজ গোপাল ভাঁড় রাজবাড়িতে যাচ্ছে তবে খালি হাতে নয় সঙ্গে আছে এটা এটা হলো মক্ষম প্রমাণ এবার মহারাজ দেখবেন গোপালের সিন্ধুকের পাঁচ পাইতো গোপালও এসে গেছে কে গোপাল আজ সঙ্গে করে প্রমাণ নিয়ে এসেছো তো আগে তা এনেছি আমার রাজসভার বাকি সদস্যরাও দাবি করছে ওই এগারোটা মোহর ভরা তিনি সিন্দুকটা নাকি ওটা আমার সিন্ধু না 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 ওটা আমার আচ্ছা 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 প্রমাণ দাও তো যে সঠিক প্রমাণ দিতে পারবে সিন্দুকটা প্রমাণ প্রমাণের কথা শুনে সবাই আকাশ থেকে পড়লেন বলে মনে হল বেশ কাউকেই প্রমাণ দিতে হবে না কারণ ওই সিন্দুকটা আমার আমি ছাড়া কেউ তো প্রমাণ দিতে পারবে না তাই না তা এই সিন্দুকটা যে তোমার তার কি কোনো প্রমাণ আছে গোপাল আছে মহারাজ আছে এতদিন আপনি সাপের পাঁচ পা দেখার কথা শুনেছেন এবার দেখবেন গোপালের সিন্দুকেরও পাঁচ পা হ্যাঁ সিন্দুকের পাঁচ পা হ্যাঁ নয় হ্যাঁ আমার সিন্দুক আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে হেঁটে হেঁটে চলে আসবে বিশ্বাস না হলে সিন্দুকটা কাঁচের বাক্স থেকে বাইরে বার করে রাখুন মেঝেতে রাখুন দেখবেন সিন্দুক নিজে থেকে হেঁটে হেঁটে চলে আসবে আমাকে কি তুমি রোদ কথার গল্প শোনাচ্ছ হ্যাঁ সিন্ধুকের পা গজাবে আর সিন্দুক তোমার কাছে টিটে হিটে আসবে মহারাজ গোপাল মোহরের লোভে পাগল হয়ে গেছে আগে সেটা একটু পরেই প্রমাণ হয়ে যাবে আগে আমাকে প্রমাণ দেওয়ার সুযোগটা তো দিন বেশ বেশ মন্ত্রী সিন্ধুটা কাঁচের বাক্স থেকে বাইরে বার করে রাখো তো এ তো হ্যাঁ এই পাটা গো ওই কন্ঠে বাবা হ্যাঁ আই বাবা আই ফিরে আয় আমার কাছে আমাকে ছেড়ে কোথায় চলে গিয়েছিলি আই আই হ্যাঁ জাদু কী করে হলো এসব এই দেখুন আমার সিন্ধু আমার ডাকে সাড়া দিয়ে আমার কাছে চলে এসেছে এই গোপাল আমি জানি এটা তোমার সিন্ধু আমি তোমার সিন্ধু তোমাকে ফিরিয়ে দিলাম কিন্তু আর আগে বলতো এই অসাধ্য সাধন কি করে করলে তুমি আগে বুদ্ধির চোর মহারাজ এই দেখো এ তো পোকা ঠিক বলেছেন বিজ্ঞানী ও এই ব্যাপার কিন্তু পোকাগুলো আমাদের কাছে না এসে কারণ এটাই গুবড়ে পোকাদের প্রিয় খাবার ওরা খাবারের গন্ধ শুকে আমার কাছে এসেছে দারুন গোপাল দারুন দারুন বুদ্ধি খাটিয়েছ তুমি সত্যি ধন্য তুমি কিন্তু তুমি এই নিরীহ গোবুরে কষ্ট দিয়েছো গোপাল তাই গোপালের শাস্তি হওয়া উচিত মহারাজ আগে গোবরে পোকাদের কোনো কষ্ট দিইনি আমি গোবরে পোকা হলো সবচেয়ে শক্ত পোকা ওদের গায়ের জোর অনেক একটা গুবরে পোকা একটা ভারী কাঁসার বাটিকে একা টেনে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে আর এতগুলো গুবরে পোকা মিলে সামান্য একটা টিনের ছোট্ট সিন্ধুক টেনেছে এটা কিন্তু গোপাল ঠিক বলেছে মহারাজ এই গুবড়ে পোকারা খুব শক্তিশালী হয় ওদের কোনো কষ্ট হয়নি হুম তবে ওদের আমি এমনি এমনি ছেড়ে দেব না ওদের খাবার খাইয়ে তবে ছাড়বো সাবাস গোপাল সাবাস মনেও তেমনি দয়া কিন্তু মহারাজ তুমি আর একটা কথাও বলবে না তোমার মাথায় না গোবর পোড়া আছে বেশি বক বক করলে গুপড়ে পোকাদের তোমার মাথায় ছেড়ে দেবো